হ্যালো আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি Flamingo Mind চ্যানেল থেকে এবং আজকে আমি আবারও চলে এসেছি হচ্ছে আনমোল কালেকশনে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা নিচতলায় অবস্থিত। তো এই দোকানটাতে হচ্ছে আপনারা আসতে হলে এই ঠিকানায় চলে আসবেন, আর যদি খুঁজে না পান তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আজকে হচ্ছে ওনাদের আমি ওয়াচ কালেকশনগুলো দেখাবো। এগুলো কত করে? প্রায় চারশো করে।
এগুলো চারশো করে,
আচ্ছা, এই যে গোল্ডেন কালারের ঘড়িগুলো দেখতে পাচ্ছেন, ভিতরে হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে চারশো করে। আর এটা হচ্ছে রোজ গোল্ড। এগুলো
এগুলো হচ্ছে পাঁচশো করে। রোলেক্সের
আচ্ছা, এটা রোলেক্সের, এটা হচ্ছে রেপ্লিকা, রেপ্লিকা রোলেক্স।
রেপ্লিকা, এক বছর মেশিন ব্যাটারি ওয়ারেন্টি আছে সব।
আচ্ছা, ব্যাট ব্যাটারির ওয়ারেন্টি আছে। এগুলো হচ্ছে পাঁচশো করে। এগুলো কত করে?
এগুলো সাড়ে চারশো অলিভ
এটা হচ্ছে সাড়ে চারশো। এটা স্কোয়ার ডিজাইন, যাদের হচ্ছে স্কোয়ার ডিজাইন ভালো লাগবে তারা এটা নিতে পারবেন। এগুলো সব আচ্ছা, এগুলো যা দেখতে পাচ্ছি এগুলো সব চারশো।
এগুলো সব সেম প্রাইস চারশো।
হ্যাঁ, একটু ঘড়িগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা অনেক সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে, এগুলো সব চারশো করে। এইটা অনেক সুন্দর, অনেক গ্লসি, এগুলো সব চারশো করে। আচ্ছা, উপরের এমকের গুলা কত করে?
এমকেগুলো ছয়শো,
আচ্ছা, এমকে ঘড়িগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছয়শো টাকা করে প্রাইস থাকছে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, যারা হচ্ছে এইসব ঘড়িগুলো নিতে চাচ্ছেন তারাই আনমোল কালেকশনে চলে আসবেন। উপরেরগুলো কত?
তিনশো করে উপরে,
আচ্ছা, এইটার প্রাইস একটু কম আছে, যারা তিনশো করে নিতে চাচ্ছেন এই ঘড়িগুলো তারা হচ্ছে এইখানে চলে আসবেন, এখানে পেয়ে যাবেন তিনশো টাকা করে। আচ্ছা, বেল্টের ঘড়ি যদি কেউ নিতে চান, বেল্টের ঘড়িগুলো এখানে আছে, এগুলো কত? এটা অনেক সুন্দর।
এগুলো তিনশো করে,
আচ্ছা, তিনশো করে হচ্ছে এই ঘড়িগুলো, হোয়াইট, ব্ল্যাক, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের এবং হচ্ছে গোল, স্কোয়ার, তারপর হচ্ছে মানে রেক্টেঙ্গুলার, মানে বিভিন্ন টাইপের ডিজাইনের আছে। আর এগুলো কত করে?
এগুলো পাঁচশো করে বেল্টের,
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো করে। এখানে একটু স্টোন ওয়ার্ক আছে, এখানে কিন্তু হচ্ছে বেল্টের পাশাপাশি স্টোন ওয়ার্ক এবং হচ্ছে বেলগুলো হচ্ছে অনেক সুন্দর করে, যেমন ক্রোকোডাইল স্কিনের ডিজাইনের মতো এখানে আছে। তারপর হচ্ছে চিকন বেল্টের আছে, মোটা বেল্টের আছে, বিভিন্ন কালারের আছে। এগুলো সব পাঁচশো করে না? আর নিচেরগুলো?
এগুলো তিনশো। রাবার বেল্ট যেগুলো আছে সব তিনশো,
আচ্ছা, রাবার বেল হচ্ছে সবগুলো তিনশো করে। ওয়াও, এই হোয়াইটটা অনেক সুন্দর। তারপর হচ্ছে এই এই কালারগুলো সুন্দর, পাউডার ব্লু কালার, এটা হচ্ছে ঘিয়া কালার, তারপর হচ্ছে মেরুন, এগুলো সবগুলো হচ্ছে তিনশো করে না? আচ্ছা, বাচ্চাদের কালেকশনের জন্য হচ্ছে অনেক সুন্দর সুন্দর ঘড়ি ওনাদের রাখা আছে। এগুলো হচ্ছে ইউনিকর্নের ডিজাইন, তারপর হচ্ছে স্যান্ড্রিও ক্যারেক্টার আছে, তারপর হচ্ছে অনেকগুলো ডিজনি ক্যারেক্টার আছে। এগুলো কত করে?
এগুলো দুশো করে। বেবিদের যেগুলো নেন এগুলো সবগুলো দুশো।
আচ্ছা, বেবিদের যে ঘড়িগুলো আছে এগুলো সব দুইশো করে।
প্রত্যেকটা লাইটিং মিউজিক সহ আছে, প্রত্যেকটা লাইটিং মিউজিক সহ।
আচ্ছা, লাইট এবং মিউজিক একটু দেখাই। আর একটু লাইট এবং মিউজিক আছে। বেন্টেনের ছেলেদের, মেয়েদের, সব বেবিদের, মানে বেবি গার্ল এবং হচ্ছে বেবি বয়দের জন্য এই ঘড়িগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আসলে মিউজিকটা অনেক সুন্দর। ওয়াও, এগুলো কত করে?
লাবুবু এই কালেকশনগুলো আছে, এগুলো আড়াইশো করে, যেটা এখানে।
আচ্ছা, লাবুবু কালেকশনগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। এগুলো কি
এটা হচ্ছে প্রজেক্টর ঘড়ি।
প্রজেক্টর ঘড়ি?
জি, এটার ভিতরে সময় আছে, প্লাস এখানে আপনার প্রত্যেকটা ক্যারেক্টারের ছবি আছে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এটা কি দেয়ালে ধরলে ছবিগুলো দেখা যাবে?
হ্যাঁ, দেয়ালে ধরলে ছবি আসবে, বারোটা ছবি আছে।
আচ্ছা, আমি একটু বলি, এটা হচ্ছে প্রজেক্টর ঘড়ি। এটা হচ্ছে যখন খুলবে তখন এখানে চাপ দিলে এই জায়গাটা থেকে দেয়ালের ছবি বের হলে, মানে ধরলে ছবি বের হবে, ক্যারেক্টার, কয়েকটা ক্যারেক্টার ছবি বের হবে। এগুলো কত করে?
এগুলো সাড়ে চারশো।
এগুলো সাড়ে চারশো। তো এই ঘড়ি কালেকশনগুলো হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে দেখে থাকেন, নিতে হলে এই শপটিতে চলে আসবেন। এবং হচ্ছে যদি আপনারা চান ওনাদের থেকে অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।